এটা দেখবে।
কাজুদা ভেতরে কোথায় গিয়েছিল?
এই আমার একটু গেট আপ রুমে গেছিলাম।
একটু মুখ হাতটা ধুতে বা একটু মুখে চোখে একটু জল দিতে গেছিলো কাজুদা, আর একটু ফ্রেশ হয়ে এসেছে।
তাহলে কাজুদার কি ওয়েটিং রুম আছে নাকি এখানে?
হ্যাঁ সব আছে।
সবের ব্যবস্থা রয়েছে।
এখানে ওয়েটিং রুম আছে, ওয়েটিং রুম আছে, এখানে খাবার আছে।
হ্যাঁ
কাজুদা কাস্টমার দু চারজন থাকবে।
এই তাহলে তো কাজুদার এখানে একটা ফ্যামিলি হলেও ভালো হয়।
ফ্যামিলি মধ্যে আমার মা আছে, আর বাদ বাকি আমি
কাজুদা কবে?
মা ছাড়া তাহলে তো আরো একজন হলে ভালো হয়। এখানে যখন ওয়েটিং রুম আছে, খাবারের ব্যবস্থা আছে।
হ্যাঁ কাজুদা, হ্যাঁ কাজুদা, তাহলে বিয়েটা কবে করছো? দোকানটা কি এটা গুছিয়ে নিয়ে বিয়ের একটা পরিকল্পনা করেছো? কাজুদার বউ এসেছিল? দেখো সবাই জেনে গেছে কাজুদার বউ এসেছিল।
ডাইরেক্ট বলেছি মুখের সামনে, সব দেখেছো তোমরা, তাহলে আর সেই কথা আমার দরকার নেই, ওইসব কথা বলো না।
তাহলে ঢপবাজ তাই তো কাজুদা?
তোমরা সব জানো তো, তাহলে আবার বলছো কেন?
মানে ওরকমভাবে এসে মানে ওরকম মানে ব্যবহারটা করেছে কাজুদার সাথে, কাস্টমারের সামনে, কাজুদার খুব খারাপ লেগেছে। কি কাজুদা?
হুম,
আচ্ছা বাড়িতে কি ওই নিয়ে কি কোনো ঝামেলা টামেলা হয়েছে? না,
কি ঝামেলা হবে বাড়িতে? কেউ চেনে যে ঝামেলা করবে?
কেউ তো জানে না, কেউ চেনেও না।
তাহলে
হ্যাঁ ফট করে এসে বলছে আমি এই।
বাস।
কাজুদা পরে যদি এসে যদি দাবি ফলায় যে আমি ইয়ে, তাহলে তো মুশকিলে পড়ে যাবে কাজুদা।
না না, আর আসবে না।
দোকানে এসে যদি এরকম যদি ইয়ে করে, হ্যাঁ দোকানে এসে যদি এরকম ঝামেলা করে তো
কেন ভয় পেয়েছে?
কি নিয়ে ঝামেলা করবে সেটা বল, কি আছে ওর কাছে?
মুশকিলে পড়ে যাবে। বলবে আমার কাছে এই কাগজ আছে, আমি তোমার বউ।
ওই কাগজ আছে, ওই কাগজে ও নিজে থেকে ডেটটা কত বছর আগেকার আর কবেকার নকল,
অনেক দিনে তোমার 2001 সালে জন্ম দেখাচ্ছে আর ওনার 93-এ জন্ম। আকাশ পাতাল তফাৎ।
তাহলে ও কি করে আসবে?
হ্যাঁ কত বয়স হ্যাঁ মহিলাটার।
হ্যাঁ,
বলছে তো, বলে আমি তোমার স্বামী।
কি ডেট অফ বার্থ কত?
কাজুদার তো কত 2001 আর ওনার 93, মানে হ্যাঁ
93 সালে জন্ম, 1993।
আমার এখন 24 বছর বয়স,
হ্যাঁ, কিন্তু বলছে আমি ওনার ওয়াইফ, আমি তো স্বামী। বলে এখন একলা একলা ব্যবসা খুলেছে, আমার ভুলে গেছো?
কখনো এ বলতে পারে?
হ্যাঁ না, ভিডিও দেখা যাচ্ছে, সব খুললেই দেখা যাচ্ছে।
কখনো হতে পারে? ওইটা কখনো হতে পারে বলো? হ্যাঁ
এটা হতে পারে না তো, বিশ্বাস করি না। তাহলে কি ব্যাপার কাজে তো এরকম না, সে তুমি করেছো ভালো কথা, কিন্তু ওটা তো তুমি বলছো যে না, তাহলে সেই জন্য না তো না। এই পেঁয়াজ,
হ্যাঁ,
এই দাদারা ছিল তো তখন হেল্প করেছিল, আমি দেখেছিলাম।
প্রসেনজিৎ, 9:40-এ ট্রেন আছে, তাহলে আমি ওই ট্রেনটা ধরবো।
এত তাড়াতাড়ি চলে যাবে?
না না, 10:40-এ যাবো।
খাওয়া দাওয়া করে যাও।
হ্যাঁ খেয়ে যাবো, 10:40-এ যাবো।
তুই ফোন নাম্বার দিলে না, আমি কত কষ্ট পেলাম।
দেখেছো? আর আমার মায়ের নাম্বার নাও, মায়ের সাথে কথা বলো।
তোমার নাম্বার দাও,
আমি আমার কাছে আছে, আমি আচ্ছা দিয়ে।
তোমার নাম্বার দাও।